শুভ সকাল, শুভ রবিবার। সকালবেলায় রুটি আলুর তরকারি নিয়ে চলে আসলাম। আর তোমরা যদি খাও তো অবশ্যই চলে আসো, এসে খেয়ে যাও আমার চ্যানেলে। আর আমার চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো সকালবেলায় রুটি তরকারি শেষ করলাম, কারণ দুপুরের ভীষণ রান্নার একটা ঝামেলা আছে। তো ফটাফট মাংসটাকে, ওটা খাসির মাংস, খাসির মাংসটাকে সুন্দর করে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তারপরে গ্যাসে আমি ভাতের হাঁড়ি চাপিয়ে দিলাম, যেহেতু ভাত বসাতে হবে খুব তাড়াতাড়ি। আর একটা পাশে আর একটা ঝিকে আমি ফটাফট পেঁয়াজটা ভাজতে শুরু করলাম, কারণ মাংসটা রান্না করতে হবে, অনেকক্ষণ ম্যারিনেট করে রাখা ছিল। তারপরে আমি সেই মাংসটাকে আস্তে আস্তে রান্না করতে লাগলাম। ওই পাশে আমার ভাত প্রায় হয়েই যাচ্ছে, দুই হাঁড়ি ভাত হবে, কারণ এক হাঁড়িতে ভাত আমাদের কুলাবে না, মানে ধরবে না হাঁড়িটায়, তাই জন্য দুইবার করে ভাত বসাতে হবে। তো একবার ভাত আমি নামিয়ে রেখেছিলাম, আর একবার ভাত আমি উবুর দিলাম। তারপরে ফটাফট দেখতে পাচ্ছ আমি একটু বিরিয়ানি রান্না করব ভেবেছি। তো মাংসটা রান্না হয়ে গেছে, তারপরে আমি বিরিয়ানিটাও বসিয়ে ফেললাম। মানে বিরিয়ানিটা যেভাবে সাজায় গামলার মধ্যে, আমি ফটাফট সাজিয়ে ফেললাম খুব সুন্দর করে। মানে এটা হচ্ছে আমার একটা নিয়ম, যে সবার নিয়মের মধ্যে আমি করি না, যার যার একটা রান্নার একটা আলাদা নিয়ম থাকে। তো এটা আমার শর্টকাটের নিয়ম, মানে আমি স্তর স্তর বা অল্প ভাত অল্প মাংস দেই না, আমি যা দিই একবারে দিয়ে দিই, একবারে ঝামেলা মিটে গেল। তারপরে সব কিছু দিয়ে আমি এবার বিরিয়ানিটাকে দমে বসাবো। তো তোমরা যদি বিরিয়ানি ভালো খাও তো রবিবার দুপুরবেলা অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ রইল। আর কেমন হয়েছে খেতে অবশ্যই আমাকে জানিও সেটা কমেন্টে, ঠিক আছে? আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কারণ কেউ কিন্তু করছে না। তোমরা যদি আমাদের পাশে না, মানে আমার মতন ছোট একটা চ্যানেলের পাশে না থাকো, তাহলে চ্যানেলটা কী করে এগোবে? আমি কিন্তু সচরাচর কাউকে বলি না যে লাইক সাবস্ক্রাইব করতে, এবার একটু বলছি, আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করো। কেমন হয়েছে শিবু?